তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসবে, জানি না তুমি। পরে কি হবে ভাই?
হুম। আরেকটু নিচু করো গিটারটা, হ্যাঁ বাঁকা করো, হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Tarana Hassan. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আম, অনেকদিন পরে আসলে ব্লগ সেন্ড করছি আপনাদেরকে, আ, কারণ আসলে খুব একটা করা হয় না। তো এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, ব্রিউসডেন, এটা হচ্ছে বনানীতে। সো দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্লেস, মানে ভিডিও করছি, ছবি তুলছি, টিকটক করছি, অনেক মজার একটা দিন ছিল। অ্যান্ড এক্সপ্রেস হাইওয়ে দেখা যাচ্ছিল। সো একেবারেই এটা ষোলো তলার উপরে ছিল। এই যে কৃষ্ণচূড়া ফুলটা, এটা আসলে গাছ থেকে পেরে প্রায় দুই তিন ঘন্টা এটা অ্যালাইভ ছিল। এত বেশি ভালো লাগছিল সব কিছুর সাথে এই যে কৃষ্ণচূড়া ফুল, আর ওখানেই দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছ। অ্যান্ড ফুল তো আমার অনেক বেশি প্রিয়, যারা আমাকে পার্সোনালি জানেন চেনেন তারা তো জানেনই যে আসলে যে কোনো ধরনের ফুল আমার অনেক বেশি পছন্দের এবং প্রিয়। তো জায়গাটা একটু শেয়ার করে নিচ্ছিলাম আপনাদের সাথে। ওদের এই পোর্শনটা একেবারে গ্রিন হাউসের মতন ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে একটু ভয় লাগছিল কারণ একেবারেই ষোলো তলার উপরে তো, আমার আবার একটু উপরের দিক ভয় লাগে। সো এই তো ছিল আমার ব্লগ।